হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা ভীষণই পছন্দের রান্না। আর রান্নাটা কোনো মশলা ছাড়া, শুধু একটু ফোড়ন দেবো আর রান্নাটা করে ফেলবো। তো চলো কি রান্না করবো তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো, দেখতেই পাচ্ছ যে কি রান্না আমি তোমাদের দেখাতে চলেছি। আসলে কি বলতো, আমাদের বাড়ির ভেতরে একটা সাইডে অনেক কচু শাক হয়েছে। এবার আমার মামি বলেছে যে কেটে দিয়ে যে আমাকে, আর না হয় রান্না করে দিয়ে যা। তাই আমি ভাবলাম কি কেটে কেন দিয়ে আসবো, আমি রান্না করেই দিয়ে আসি। তাই কচু শাকটা আমি কালকে বিকেলে কেটে রেখেছিলাম, আর আজকে এখন রান্না করব। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি আমার কচুর শাক রান্না। দেখো আমার কচুর শাকের রেসিপিটা কেমন লাগে তোমাদের।
প্রথমে কচু শাকগুলোকে আমি সেদ্ধ করে নেবো, তাই কড়াইতে ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো আমি একটু জল। যদিও কচু শাকে অনেক জল বার হয়, তবুও আমি আর একটু দিয়ে দিলাম জল। এবার আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো। দেখো কচু শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। ঝুড়িতে ঢেলে দিলাম যাতে জলটা একটু ঝরে যায়। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো একটু গোটা জিরে। দিয়ে দিলাম কচু শাকটাকে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন হলুদ দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। ঘরে আমার কাঁচা লঙ্কা ছিল না বেশি, তাই আমি শুকনো লঙ্কাটা ফোড়নে বেশি দিয়েছি। এবার দিয়ে দেবো আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি কিছুক্ষণ কচু শাকটাকে ঢেকে ঢেকে রান্না করবো যাতে ছোলাটা সেদ্ধ হয়ে যায়। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছে আজকে আমি এক থালা ভাত শুধু কচু শাক দিয়েই খাবো। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দেখো কচু শাকটা প্রায় আমার হয়েই এসেছে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। বন্ধুরা তোমরা কে কে কচু শাক খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর বাঙালি মানে তো সবারই কচু শাক ভীষণ প্রিয়, বাঙালিদের ভীষণই একটা প্রিয় খাবার কচু শাক। আমার বাড়িতে তো আমি আমার ছেলে দুজনেই ভীষণ ভালো খাই। দেখো আমার কচু শাকটা হয়ে গেছে, কেমন লাগছে দেখতে কমেন্ট করো। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। টাটা।